নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala-য় আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সমন্বয় সাধনের সক্ষমতার প্রথম এবং দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুল দুটির নাম হলো পুরুলিয়া জেলা স্কুল এবং বর্ধমান CMS high school প্রাথমিক বিভাগ। এই দুটো স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমেই বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দিচ্ছি এবং আমি এখানে এক কথায় লিখছি, তোমরা যখন লিখবে তখন তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা, এইভাবে তোমরা লিখবে। কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে। তোমাদের সহজ পাঠ বইতেই আছে। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? বংশু ছাতা মাথায় যাবে সংসার বাবুর বাসায়। তাহলে এখানে লিখবো সংসার বাবুর বাসায়। শুক্রবার হাট কোথায় বসে? হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তাহলে কি লিখবো? বকশীগঞ্জে পদ্মাপাড়ে। হাট কোথায় বসেছে? বকশীগঞ্জে পদ্মা পাড়ে। তারপরে দুইয়ের প্রশ্নটা বলেছে যুক্ত বর্ণ ভেঙে লেখো। ঘয় রফলা আঁকা, এটা ভেঙে লিখলে কি হবে? ঘ যোগ র যোগ আঁকা হবে, আ হবে। তারপরে আছে কয়ে তয়ে, ক যোগ ত, এখানে তোমাদের আর একটা ঘর দেওয়া উচিত ছিল। তারপরে তিনেরটা বলেছে এই শব্দগুলির অর্থ পাশে লেখো। শীঘ্র শব্দের অর্থ কি? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আর আরদালি শব্দের অর্থ হলো বার্তাবাহক, বার্তা বাহক। তারপরে চারেরটা বলেছে কথায় লেখো। 7 10 8 কি হয়ে যায়? 78। এটা তোমাদের কথায় লিখতে হবে। আ টয়াকা তয় তয়ে র, 9 10 3 93, তয় হর্ষই রয়াকা দন্ত ন বয় বয়ে হর্ষই। তারপরে পাঁচেরটা বলেছে সবচেয়ে ছোট ও বড় সংখ্যা লেখো। কি কি সংখ্যা দেওয়া আছে? 97, 88, 78, 36 আর 83। এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হলো 36 আর সবচেয়ে বড় সংখ্যা হলো 97। তারপরে ছয়টা বলেছে fill in the blanks with correct words any two. আমি প্রত্যেকটাই করে দেখাচ্ছি। This dash is না are our school, this is our school.
I dash a brave boy, am না is? I am a brave boy. We are না am playing football? We are playing football. Rikta is না are my sister? Rikta is my sister. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতেরটা বলেছে match column A with column B. Column এর সাথে কলাম বি মেলাতে বলেছে। কলাম এতে লেখা আছে স্কাই মানে আকাশ, মিল্ক মানে দুধ, লিফ মানে পাতা আর হেয়ার মানে চুল। কলাম বিতে আছে গ্রিন মানে সবুজ, ব্ল্যাক মানে কালো, হোয়াইট মানে সাদা, ব্লু মানে নীল। স্কাই আকাশের রং কি ব্লু, তাই ব্লুর সাথে মিলিয়ে দেব। দেখো আমি পাশে এই দাগ নম্বরগুলো লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। মিল্ক মানে দুধ, দুধের রং কি সাদা, মিলিয়ে দিলাম এবং পাশে দাগ নম্বর লিখে দিলাম। লিফ মানে পাতা, পাতার রং তো সবুজ, গ্রিন, মিলিয়ে দিলাম। আর হেয়ার মানে চুল, চুলের রং কি কালো, মিলিয়ে দিলাম। তারপরে আটেরটা বলেছি সঠিক বিপরীতার্থক শব্দ খুঁজে দাগ দিয়ে মেলাও। পাকা, গরম, কম, রাত, বেশি, দিন, কাঁচা আর ঠান্ডা। পাকা কি হবে? কাঁচা, কাঁচার সাথে মিলিয়ে দিলাম। গরম কি হবে? ঠান্ডা, কম, বেশি, আর রাত, দিন। কত সহজ দিয়েছে তোমাদের প্রশ্নগুলো। তারপরে নয়েরটা বলেছে এই ছবি দেখে ঋতু খুঁজে লেখো বাক্সে। দেখো এখানে লেখা আছে মনসুন আর এখানে লেখা আছে উইন্টার। মনসুন মানে কি বর্ষাকাল, আর উইন্টার মানে শীতকাল। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বর্ষার ছবি, মেয়েটি ছাতা নিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। তাহলে এখানে কি লিখে দেবো? Monsoon, MONSOON। আর দেখো বাচ্চা ছেলেটার সোয়েটার টুপি সবকিছু পরে আছে। আমরা কোন কালে সোয়েটার টুপি পরি? শীতকালে। তাহলে শীতকাল ইংরেজি কি? উইন্টার, WINTER, winter লিখে দিলাম। দশেরটা বলেছে বাক্য বুঝে এ অ্যান দি বসাও। এ অ্যান দি বসিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। কি দেওয়া আছে? This is dash X, X মানে কি কুঠার, এখানে কুঠারের ছবিও দেওয়া আছে। তাহলে এটা তো ভাওয়েল, ভাওয়েলের আগে কি বসে বলেছিলাম? অ্যান বসে। তাহলে এখানে লিখে দেবো this is an X. That is the sun হবে, কারণ সূর্য একটি বোঝায় এবং দেখো সূর্য দূরে থাকে তাই এখানে দ্যাট বোঝানো হয়েছে। দ্যাট তো দূরের জিনিসকে বোঝায় তাই দ্যাট ব্যবহার করা হয়েছে। That is কি লিখবো? The sun. This is dash cup, cup মানে কি পেয়ালা, সেটা তো কনসোনেন্ট, তাহলে তার আগে কি বসে যাবে? এ বসে যাবে। This is a cup.
তারপরে 11টা বলেছে ছবি দেখে টাকা বুঝে মেলাও। দেখো এখানে 5 টাকা আর 1 টাকা 6 টাকা, আর এখানে 2 টাকা 2 টাকা 4 টাকা আর 50 পয়সা, 4 টাকা 50 পয়সা। তাহলে দেখো এখানে 4 টাকা 50 পয়সা একটি আইসক্রিমের দাম মিলিয়ে দেবো, আর 6 টাকা একটি মোমবাতির দাম মিলিয়ে দেবো। তারপরে 12টা বলেছে ফুল থেকে সঠিক যুক্ত বর্ণ খুঁজে লেখো। দেখো ফুলে লেখা আছে পয়ের রফলা আর বয়ের রেফ, র যোগ ব কি হয়ে যাবে? বয়ের রেফ হয়ে যাবে। রেফ থাকলে আগে র হবে বলেছিলাম, আর রফলা থাকলে পরে রটা হবে। যেমন প যোগ র কি হয়ে যাবে? পয়ে রফলা, এটা রফলা আছে তাই রটা পরে হলো। 13টা বলেছে পূরণবাচক সংখ্যায় কি লেখা হয় ছবি দেখে লেখো। দেখো এখানে ছবিতে পূরণবাচক সংখ্যা লেখা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম। এখানে কি কি দেওয়া আছে? 3, 4 আর 5 দেওয়া আছে। সংখ্যা এই যে 3, এই 3 সংখ্যাটা আমরা পূরণবাচক সংখ্যায় কি লিখবো? তৃতীয় লিখবো। তয়রি তয় দীর্ঘই অন্তস্থ। যখন আমি তোমাদের আমার বই প্রথম পর্ব পড়াই তখন এগুলো বলে দিয়েছিলাম। তারপরে যে 4 কি লিখবো? চতুর্থ, চ তয় হর্ষ থয় রেপ। আর 5টাকে কি লিখবো? পঞ্চম, প ইয় চয়ে মো। তারপর 14টা বলেছে স্থানীয় মান বুঝে ফাঁকা ঘর পূরণ করো। এখানে দেখো লেখা আছে 9, 20, 6 আর 30। এখানে সংখ্যা লেখা আছে 39 আর 26। দশকের ঘরে স্থানীয় মান, এককের ঘরে স্থানীয় মান। দেখো একক দশক, দশকের ঘরে কি আছে? 3, তাহলে দশক মানে কি 10, 3 দশে কি হয়ে যাবে? 30। আর এককের ঘরে কি আছে? 9, তাহলে এককের ঘরে স্থানীয় মান 9 হয়ে যাবে। একক দশক, দশকের ঘরে আছে 2, তাহলে দশকের ঘরে স্থানীয় মান হয়ে যাবে 20। আর এককের ঘরে আছে 6, 6 এক কি হয়ে যাবে? 6। এইভাবে তোমরা এককের ঘরে এবং দশকের ঘরে স্থানীয় মান লিখে করবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পরবর্তী পৃষ্ঠায় দ্বিতীয় স্কুলটি দেওয়া আছে। দ্বিতীয় স্কুল দুটির নাম হলো বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এবং বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তাহলে আমি উত্তর সহ আলোচনা করিয়ে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমে বলেছি যুক্ত বর্ণগুলি দিয়ে দুটি করে শব্দ বানাও। পয়ে তয়ে, পয়ে তয়ে দিয়ে কি লিখতে পারি? সপ্তাহ লিখতে পারি, দন্ত স পয়ে তয়ে আঁকা হ সপ্তাহ লিখতে পারি। আর লিখতে পারি প্রাপ্তি, পয়রফলা আঁকা পয়ে তয়ে হস্যই। তালবস্যই চয় দিয়ে কি শব্দ লিখতে পারি? পশ্চিম, প তালবস্যই চয় হস্যই ম পশ্চিম লিখতে পারি। আর কি লিখতে পারি? নিশ্চয়, দন্তনয় হস্যই তালবস্যয় চয়ে অন্তস্থ। তোমরা অন্য শব্দও লিখতে পারো। দুয়েরটা বলেছি চিহ্ন দেখে অঙ্ক করো। 22 যোগ 23, এটা যোগ দিয়েছি, তোমরা যারা মুখে মুখে পারবে না তারা অবশ্যই রাফে বা খাতায় তোমরা করে দেখবে, আমি এটা মুখে মুখেই করে দিচ্ছি। 3 আর 2 যোগ করলে হয়ে যাবে 5, 2 আর 2 যোগ করলে হয়ে যাবে 4, তাহলে যোগফলটা কত হলো? 45। 28 বিয়োগ 18, এটা বিয়োগ করতে বলা হয়েছে, এটাও আমি মুখে মুখে করে দিচ্ছি। দেখো 8 আর 8 বিয়োগ করলে কত হয়ে যাবে? 0, 1 আর 2 বিয়োগ করলে কত হয়ে যাবে? 1। তিনেরটা বলেছে খোপে বড় ছোট এবং সমান চিহ্ন বসাও, যে কোনো দুটি আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। যেটা বড় হবে সেদিকে থাকবে হামুকটা এবং যেটা ছোট হবে সেদিকে থাকবে এই ছুঁচালো দিকটা। 82 আর 28 এই দুটি সংখ্যার মধ্যে সব থেকে বড় কোন সংখ্যাটি? 82, তাই 82 থেকে হামুক করে দিলাম। 48 48, দেখো দুটো সংখ্যাই তো একই সমান, তার মানে সমান চিহ্ন দিতে হবে। 98 আর 99 এই দুটোর মধ্যে 99টা বড়, তাই 99 দিকে হামুকটা করে দিলাম। চারেরটা বলেছে arrange the letters to make meaningful words, এই দুটো সাজিয়ে তোমাদের একটি অর্থপূর্ণ শব্দ লিখতে বলেছে। এটা সাজিয়ে লিখলে কি হবে? MOON moon, moon মানে কি? চাঁদ, তাহলে এখানে লিখে দিলাম MOON moon. এটা সাজিয়ে লিখলে হবে yellow, YEYELLOW yellow মানে হলুদ। পাঁচেরটা বলেছে fill in the blanks with a or an, মানে এ আর অ্যান বসিয়ে তোমাদের এই শূন্যস্থান দুটি পূরণ করতে হবে। কি দেওয়া আছে? আউল, ওটা তো ভাওয়েল, তাই তার আগে কি হয়ে যাবে? অ্যান হয়ে যাবে, অ্যান আউল। ড্যাশ টেবিল, টিটা তো কনসোনেন্ট, তাই তার আগে হয়ে যাবে এ, এ টেবিল। বিয়েরটা বলেছে use capital letters and write the sentence again, মানে তোমাদের ক্যাপিটাল লেটার মানে বড় হাতের বর্ণ ব্যবহার করে তোমাদের এই সেন্টেন্সটা পুনরায় লিখতে বলেছে। We live in Kolkata, এটা কিভাবে লিখবো? দেখো প্রথমে তো আমরা জানি প্রথম লেটারটা সবসময় বড় হাতের হয়। We live, LIVE live, in কলকাতার কেটা হবে বড় হাতের, তারপরে সব হবে ছোট হাতের। এইভাবে তোমাদের এটা লিখতে হবে। তারপরে সাতেরটা বলেছে দেখো শূন্যস্থানে সঠিক যুক্ত বর্ণ বসাও। দেখো এখানে লেখা আছে ত আর অন্তস্থ, আর এখানে লেখা আছে ময়েরি আর অন্তস্থ, মাঝে কোন যুক্ত বর্ণটি বসবে? দন্ত নয়ে ময়ে যদি বসায় তাহলেই দেখো দুটি মিলে যাবে, মৃন্ময় আর তন্ময়। আটেরটা বলেছি বাক্য রচনা করো যে কোনো একটি, আমি দুটোই লিখে দেখাচ্ছি। পার্বণ, পার্বণ দিয়ে আমরা কি বাক্য রচনা লিখতে পারি? 12 মাসে 12 মাসে 13 পার্বণ, এটা কথাতেই আছে যে 12 মাসে 13 পার্বণ।
তারপরে আছে বাদল। বাদল দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? বাদল দিনে বাইরে যেও না, বাইরে যেও না। তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে নয়টা বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে আছে যবনিকা, মখমল আর নির্বিকার। খ স্তম্ভে আছে উদাসীন, পর্দা আর কোমল পোশাক। যবনিকা মানে হলো পর্দা, এখানে ক লিখে দিলাম। মখমল মানে হলো কোমল পোশাক, এটা খ লিখে দিলাম। নির্বিকার মানে হলো উদাসীন, এটা গ লিখে দিলাম। তারপরে দশেরটা বলেছি কার্ড দেখে সংখ্যা তৈরি করো, যে কোনো একটি, আমি দুটি লিখে দেখিয়ে দিচ্ছি। কি কি কার্ড দেওয়া আছে? 10 আর 10 20, আর 1 আর 1 2, 20 আর 2 কত হয়ে যাবে? 22। অঙ্কে লেখো 22, আর এটা কথায় লিখতে হবে বয়াকা হর্ষই তালব্যস্য। এখানেও দেখো 1 2 3, তিনটে দশের কার্ড মানে 3 10 30 আর 1, তাহলে 30 আর 1 কত হয়ে যাবে? 31। কথায় লিখবো এ ক তয় রফলা হর্ষই তালব্যস্য। তারপরে দেখো 11টা বলেছে বাক্সে সঠিক সংখ্যা বসাও। 1 টাকা 50 পয়সা সমান ড্যাশ টাকা, 1 টাকা 50 পয়সা সমান 1.5 টাকা। দুটি 50 পয়সা সমান ড্যাশ টাকা, দুটি 50 পয়সা মানে কি 100 পয়সা। তাহলে আমরা কি জানি 1 টাকা সমান হয় 100 পয়সা, তাহলে এখানে 100 পয়সা হচ্ছে, এখানে কত টাকা হয়ে যাবে? 1 টাকা। তারপরে 12টা বলেছে নিচের অঙ্কটি করো। একক আর দশকে দেখো কাঠিতে বল বসিয়ে অঙ্কটা দেওয়া আছে। প্রথমে একক কাঠিতে কটি বল আছে? 1 2 3 4, 4টি বল আছে। দশক কাঠিতে আছে 3টি বল, তাহলে কটি বল হয়ে গেল? 3 10 4 34টি বল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 13টা বলেছে fill in the blanks correctly with the words from the help box. পাশের বাক্স থেকে শব্দ নিয়ে সঠিকভাবে শূন্যস্থানে বসাও। এনি টু, যে কোনো দুটি বলেছে, আমি তিনটেই লিখে দিচ্ছি। হেল্প বক্সে লেখা আছে টাং জিভ, স্কিন চামড়া, আইস চোখ, নোজ নাক, ইয়ার্স কান। কি সেন্টেন্সটা দেওয়া আছে? I can see the beauty of the Himalaya with my, কি হবে? আইস, কারণ আমরা চোখ দিয়ে সুন্দর হিমালয়ের দৃশ্যটি দেখতে পাই, তাহলে কি হয়ে যাবে? I. I can hear, hear মানে কি শোনা, মিউজিক উইথ my কি হবে? আমরা কি দিয়ে মিউজিক শুনি? কান দিয়ে, কান ইংরেজি কি? Ears. I can taste biryani with my কি হবে? আমরা টেস্ট স্বাদ গ্রহণ করি, বিরিয়ানির স্বাদটা পাই কিসের সাহায্যে? জিভের সাহায্যে, tongue, TONGUE, tongue. তারপরে 14টা বলেছে match column A with column B. Column এতে লেখা আছে new leaf blossoms, black cloud, strong wind, very hot, dry pond. কি হবে? নিউ লিফ ব্লসমস কি হবে? স্প্রিং মানে বসন্তকালে নতুন পাতা হয়, ফুলের কুড়ি হয়।
ব্ল্যাক ক্লাউড কালো মেঘ, স্ট্রং হোয়াইট জোরালো বাতাস বয় বর্ষাকালে, মনসুন। Are very hot খুব গরম থাকে, ড্রাই পন্ড সব পুকুর শুকিয়ে যায় কোন কালে? গরমকালে, সামার। 15টা বলেছে পাশের বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। পাশের বাক্সতে লেখা আছে লজ্জাবতী লতা, বাঁদর, ডুমুর, মাছ, পাথরকুচি, চিনি, ডাল, কেঁচো, শ্যাওলা, সূর্য শিশির আর সাপ। কি দেওয়া আছে? একটি শর্করা জাতীয় খাদ্য হলো চিনি। একটি অমেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো। যে প্রাণীকে শাখামৃগ বলা হয় কি হবে? কোন প্রাণীকে? বাঁদরকে। তাহলে এখানে লিখে দেবো বাঁদর। যে গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায় কি হবে? পাথরকুচি। আর শেষ প্রশ্নটি বলেছে যে গাছ পোকামাকড় খায়, সূর্য শিশির। সূর্য শিশির। তাহলে দেখো তোমাদের প্রশ্নগুলি কিন্তু আমি লিখে বুঝিয়ে দিলাম। তাহলে তোমাদের আমি প্রথম এবং দ্বিতীয় স্কুলটি কমপ্লিট করে দিলাম সমন্বয় সাধনের সক্ষমতা। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।